আমি বাংলা ভাষা বলতে পারি আর লিখতে পারি, হিন্দি ভাষা মোটামুটি বলতে পারি আর টুকটাক লিখতে পারি, আর ইংরেজি ভাষা আমি ঝরঝর করে বলে যেতে পারি, কিন্তু সেই ইংরেজি মুখ্যমন্ত্রী ছাড়া কেউ বুঝবে না। মেট্রো রেলের সিলিংয়ের আড়াল থেকে যে মহিলা স্টেশনের নামগুলো অ্যানাউন্স করেন, আমার খালি মনে হয় উনি আমাদের ল্যাঙ্গুয়েজ টিচার। প্রথমে বাংলায় বলেন, তারপর সেটাই হিন্দিতে আর ইংরেজিতে বুঝিয়ে দেন। উনি সম্ভবত নিজের বাড়িতে ফ্যামিলির সঙ্গেও এভাবেই কথা বলেন। খাবার তৈরি, সবাই চলে এসো। খানা তৈয়ার হে, সব চলে আও। Food is ready, come on everyone. Fire crackers, confirmation, first boy, এই ইংরেজি শব্দগুলোকে স্ট্যান্ড আপ কমেডিয়ানরা একদম পছন্দ করে না, কারণ এই প্রত্যেকটা শব্দের মধ্যে কমেডিয়ানদের একটা অপ্রিয় কথা লুকোনো আছে, এফআইআর। এই মুহূর্তে পৃথিবীতে প্রায় সাত হাজারটা স্পোকেন ল্যাঙ্গুয়েজ আছে। ছোটোবেলায় কুইজের বইয়ে পড়েছিলাম পৃথিবীর সব থেকে বেশি লোক কথা বলে ম্যান্ডারিন ভাষায়, মেড ইন চায়না। কিন্তু এখন এই তালিকায় এক নম্বরে আছে ইংরেজি, দু নম্বরে ম্যান্ডারিন ভাষা আর তিন নম্বরে হিন্দি ভাষা। ইংরেজরা এটা সম্ভব করেছে সাম্রাজ্য বিস্তারের মাধ্যমে, কিন্তু চায়না আর ইন্ডিয়া এটা সম্ভব করেছে জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে। এই তালিকায় পাঁচ নম্বরে আছে ফ্রেঞ্চ, সাতে বাংলা, আটে রাশিয়ান আর দশে উর্দু। আমার সবথেকে প্রিয় কবিদের একজন হলেন ফরাসি কবি আর্তুর র্যাবো। উনি খুব তারকাটা ছিলেন বলে ওনার বন্ধুরা ওনাকে একটু অ্যাভয়েড করে চলতো। র্যাবোর আটত্রিশ বছরের জন্মদিনে ওনার একজন বন্ধুও ওনাকে উইশ করতে আসেনি, কারণ র্যাবো সাঁইত্রিশ বছরে মারা গেছিল। র্যাবো ফরাসি ভাষায় লিখতেন, কিন্তু ওনার সমস্ত কবিতা আমি বাংলায় অনুবাদ পড়েছি। অনুবাদের সাহায্যে একটা শিল্পের নির্যাস অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। যেমন বিদায় পরিচিতা গানটা ফেয়ারওয়েল অ্যাঞ্জেলিনা গানের অনুবাদ, লাল সিং চাড্ডা সিনেমাটা ফরেস্ট গাম্প সিনেমার অনুবাদ, কলকাতা শহরটা লন্ডন শহরের অনুবাদ। ফরাসি ভাষা খুব শ্রুতিমধুর একটা ভাষা, কিন্তু ফ্রেঞ্চ উচ্চারণগুলোয় চন্দ্রবিন্দুর প্রয়োগ এত বেশি যে ফ্রান্সের সিনেমা দেখলে মনে হয় সব অভিনেতার সর্দি হয়েছে। এবং এই জন্যই হিমেশ রেশমিয়া যখন হিন্দি গান গায়, শুনে মনে হয় ফরাসি গান গাইছে। রাশিয়ান ভাষার নামগুলো শুনে একটা জিনিস বুঝেছিলাম, ওদের ভাষায় শয়কয় আর কয়শয় এই দুটোর প্রচুর ব্যবহার হয়। প্রচুর বাংলা শব্দ আছে শুনে পুরো রাশিয়ান মনে হয়, যেমন বয়স্ক, টুস্কি, উস্কো খুস্কো। আমি তো ছোটোবেলায় ভাবতাম আলাস্কা রাশিয়ায় অবস্থিত, ব্যোমকেশ বক্সী একজন রাশিয়ান গোয়েন্দা, আর ফোসকা শুধু রাশিয়ানদের গোড়ালিতেই পড়ে। উর্দু ভাষা হচ্ছে ফোনেটিক্যালি পৃথিবীর সব থেকে খুবসুরত ল্যাঙ্গুয়েজ। শব্দগুলোই এরকম, তবিয়ত, ফুরসত, মোহব্বত। উর্দুতে খবর শুনলেও আমার মনে হয় শায়রি শুনছি, উর্দুতে কেউ কাঁদলেও মনে হয় গজল।
আমাকে যদি কেউ অসভ্য বলে আমার মটকা গরম হয়ে যাবে, কিন্তু এটাই যদি উর্দুতে বলে বদতমিজ, আমি বলবো thank you. আমাদের স্কুলে একটা ছেলে পড়তো, ওর ভালো নাম পতিত পাবন আর ডাক নাম চুল্লু। ও একদিন বলছে সংস্কৃত ভাষা শেখার জন্য আমি নাওয়া খাওয়া ছেড়ে দিতে পারি। শুনে আমাদের স্যার মুগ্ধ হয়ে গেছে, বলছে সত্যি বলছিস? ও বলছে হ্যাঁ স্যার, সংস্কৃত না শিখলে কামসূত্র পড়বো কী করে। ভারতবর্ষ এমন একটা দেশ, আপনি যদি কাউকে খুনের হুমকি দেন সে ভয় পাবে না, কিন্তু যদি হাতটা এরকম করে সংস্কৃতে কিছু একটা বলে দেন, ঈশা বাস্তম ইদম সর্বম যৎকিঞ্চ জগৎ তাং জগৎ, সঙ্গে সঙ্গে হার্ট ফেল করে মারা যাবে। পালি ভাষা খুব সুন্দর আর প্রাচীন একটা ভাষা, কিন্তু আমার সামাও মনে হয় ভাষাটা খুব ছুঁচলো। আমি নিজে যখন বলার চেষ্টা করি আমার নিজের কানেই খোঁচা লাগে। সম্ভবত সেই জন্যই গৌতম বুদ্ধ বেশিরভাগ সময় মৌন থাকতেন। আমাদের পাশের পাড়াতেই এক ছোটোবেলার বন্ধু থাকে, ও পারিবারিক সূত্রে তামিল, কিন্তু জন্ম পড়াশোনা সব বাংলাতেই। একদিন স্কুলের খাতায় ও এমনি তামিলে কী সব লিখছিল, আমি তো ছোটোবেলায় অত বুঝতাম না। বলেছি বাবা তুই এত সুন্দর আলপনা আঁকিস। ও চটে গেছে, বলছে এটা আলপনা নয়, তামিল ভাষায় জ্যোতি বসু মুর্দাবাদ লিখেছি। আমরা তো ছোটোবেলায় রেসিজম ব্যাপারটা বুঝতাম না, তাই উড়িষ্যার কারুর সাথে বন্ধুত্ব হলেই তাকে ধাইকিরিকিরি বলে খচাতাম। আর আমাদের ধারণা ছিল ধাইকিরিকিরি মানে খুব দ্রুত, টেলিগ্রাম পৌঁছয় ধাইকিরিকিরি, ম্যাগি বানানো যায় ধাইকিরিকিরি, পিটি উষার গতিবেগ ধাইকিরিকিরি। একবার এক ভাষাবিদ বাংলা ভাষা কথাটা লেখার সময় বানান ভুল করে ফেলেছিল, সেই থেকে বাঙাল ভাষার সৃষ্টি হয়েছিল। এই জোকটা শুনে আমার বাঙাল বন্ধুরা প্রচণ্ড ক্ষেপে যেত। একদিন সবাই দল বেঁধে এসে আমার বাড়ির দরজায় লিখে দিয়েছে বাসন কোসনের দোকান, ব্র্যাকেটে লেখা শুধু ঘটি পাওয়া যায়। বাংলা ভাষায় আমার একজন প্রিয়তম কবি হলেন কবি ভাস্কর চক্রবর্তী। উনি তিনটে ভাষায় যথেষ্ট পারদর্শী ছিলেন, বাংলা ভাষা, ইংরেজি ভাষা আর জিরাফের ভাষা। মানুষের থট এত কমপ্লিকেটেড কারণ মানুষের ভাষা অনেক কমপ্লিকেটেড। আমার মনে হয় মানুষের তুলনায় পশু পাখিদের ভাষা অনেক সহজ সরল। কুকুরের ঘেউ ঘেউ, পাখিদের কিচিরমিচির, ইলন মাস্কের টুইট টুইট। পৃথিবীতে মানুষের সাত হাজারটা কথ্য ভাষা, তার মধ্যে লক্ষ লক্ষ শব্দ আর কোটি কোটি অক্ষর। আর বেড়ালদের ভাষায় একটাই শব্দ, ম্যাও। আপনি যদি কোনো বেড়ালকে বলেন ম্যাও না বলে চিত্রাঙ্গদা বল, তাহলে আপনাকে পনেরো দিনে মোট পাঁচটা টিটেনাস নিতে হবে। কোকিলের ভোকাবুলারিও খুব ইজি। কোকিলেরা যখন স্কুলে যায় ওদের গোটা ল্যাঙ্গুয়েজ ক্লাস একটা দু মিনিটের পিরিয়ডেই কমপ্লিট হয়ে যায় সারা জীবনের জন্য। টিচার এসে বলে সবাই বলো কুহু, সবাই বলে কুহু, টিচার বলে ক্লাস শেষ। তারপর একটা কিউরিয়াস কচি কোকিল জিজ্ঞেস করবে, স্যার আমাদের ভাষায় ভালোবাসাকে কি বলে? স্যার বলবে কুহু।
আর তোমায় ভালোবাসি কুহু কুহু, আর তোমায় খুব ভালোবাসি কুহু কুহু। আমি ডিসেম্বর মাস থেকে যে মোবাইল ভিডিওগুলো আপলোড করছি এবং মে মাস থেকে যে লাইভ শোটা শুরু করব, সেটা পুরোপুরি ক্লিন কমেডি। এটা শোনার পর অনেকে ভেবেছে আমি জোক বলবো ঝাঁটা, ফিনাইল, লাইফ বয় সাবান এসব নিয়ে। আমি আসলে বলতে চেয়েছি আমার কমেডিতে এবার থেকে আর কোনো স্ল্যাং, গালাগাল, অপভাষা থাকবে না। যদিও আমি মনে করি গালাগালিও আমাদের ভাষা আর এক্সপ্রেশনের একটা ওতপ্রোত অঙ্গ। গালাগালি মূলত ব্যবহৃত হয় নবারুণ ভট্টাচার্যের উপন্যাসে, অনুরাগ কাশ্যপের সিনেমায় এবং ইদানিং রূপম ইসলামের কনসার্টের শেষে। স্কুলে একবার মাতৃভাষা নিয়ে রচনা লিখতে দিয়েছিল। আমার একটা বন্ধু আমার দেখে দেখে লিখছিল। আমি বলেছি, কী রে আমার টুকে লিখছিস কেন? বন্ধুটা বলছে, আমি তো জানিই না আমার মাতৃভাষা কী, আমার ঠাকুমা তো আমার মাকে কথাই বলতে দেয় না। তারপর বলছে, বাবার মাতৃভাষা নিয়ে লিখলে হবে? বাংলা স্যার একদিন আমাদের জিজ্ঞেস করেছে, কারা কারা মাতৃভাষার জন্য প্রাণ দিতে পারবি হাত তোল। কেউ হাত তোলেনি। খালি আমি বলেছি স্যার আমি পারবো, কিন্তু কিভাবে প্রাণ দেবো সেটা নিয়ে একটু কনফিউজড। শিরায় ব্লেড চালাবো, গলায় দড়ি দেবো, না দশম অবতার দেখবো? স্যার বলছে তিন নম্বরটাই বেস্ট। আমি বলছি আর প্রথম দুটো আইডিয়া? স্যার বলছে ঘটিয়া। আমি গর্গ চ্যাটার্জিকে খুব ভালোবাসি, কারণ আমার মা বলেছে মাথা মোটা উল্লুককেও ভালোবাসা উচিত। রফিক, সালাম, বরকত এনারা বাংলা ভাষার জন্য নিজের রক্ত ঝরিয়েছিলেন, আর বাংলা পক্ষ বাংলা ভাষার জন্য অন্যের রক্ত ঝরাতে সবসময় রেডি। গর্গ চ্যাটার্জি আর ওনার চেলারা Facebook পোস্টে এত বাংলা বানান ভুল লেখে যে বাংলা ভাষাও বাংলা পক্ষের সাথে সেফ ফিল করে না। ওরা এখন যাকে তাকে যা ইচ্ছে শাস্তি দিয়ে বেড়াচ্ছে। একটা বাঙালি মেয়ে একটা বিহারি ছেলের সাথে বাগানে বসে প্রেম করছিল বলে বাংলা পক্ষ গিয়ে বাগানের মালিককে ন্যাড়া করে দিয়েছে। গর্গ চ্যাটার্জির জন্মদিনে একজন হ্যাপি বার্থডে টু you গেয়েছিল বলে গর্গ চ্যাটার্জি জ্বলন্ত মোমবাতি নিয়ে তাড়া করেছিল। আমার জন্মদিনে ইংরেজি গান। আর্জেন্টিনা জেতার পর কলকাতার একটা বাচ্চা ভামোস ভামোস বলে চেঁচাচ্ছিল বলে গর্গ চ্যাটার্জির চেলারা জেল পেন দিয়ে জিভে জয় বাংলা লিখে দিয়েছে। পরিশেষে বলতে চাই, সবার মাতৃভাষা সমান, কারোর মাতৃভাষা বড় নয়, কারোর মাতৃভাষা ছোট নয়। আমার মাতৃভাষা বাংলা, রাহুল গান্ধীর মাতৃভাষা ইটালিয়ান, আর নরেন্দ্র মোদীর মাতৃভাষা <clears throat> হাম্বা।